সড়ক দুর্ঘটনা 2030 সালের মধ্যে অর্ধেকে নামিয়ে আনার লক্ষ্যে জাতিসংঘ ঘোষিত কর্মসূচিতে স্বাক্ষরকারী দেশ হিসেবে Bangladesh সড়ক নিরাপত্তা জোরদারে 2008 সাল থেকে বিভিন্ন কৌশলগত পরিকল্পনা প্রণয়ন করে আসছে। যদিও মাঠ পর্যায়ে এসব পরিকল্পনা যথাযথভাবে বাস্তবায়ন না হওয়ায় দুর্ঘটনা কমার বদলে উল্টো বাড়ছে। দিন দিন আরও অনিরাপদ হয়ে উঠছে দেশের সড়ক মহাসড়ক। Bangladesh সড়ক পরিবহন কর্তৃপক্ষ বিআরটি এর ওয়েবসাইটে প্রকাশিত দুর্ঘটনা প্রতিবেদনের তথ্য বিশ্লেষণ করে দেখা গেছে, গত বছর দুর্ঘটনায় সড়কে প্রাণহানি হয়েছে ৫,৩৮০ জনের, যা আগের বছরের তুলনায় ৭% বেশি। বিআরটি এর কর্মকর্তারা জানিয়েছেন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কারণে উদ্ভূত পরিস্থিতিতে গত বছরের জুলাই ও অগাস্টে মাঠ পর্যায় থেকে দুর্ঘটনা ও হতাহতের পূর্ণাঙ্গ তথ্য পাওয়া যায়নি। সঠিক তথ্য পাওয়া গেলে 2024 সালে সড়ক দুর্ঘটনায় হতাহতের সংখ্যা আরও বেশি হতো বলে মনে করছেন তারা। সরকারি হিসেবে গত বছর সড়ক দুর্ঘটনায় ৫,৩৮০ জনের তথ্য পাওয়া গেলেও বেসরকারি সংগঠন যাত্রী কল্যাণ সমিতির তথ্য বলছে সংখ্যাটা আরও বেশি। গতকাল প্রকাশিত সংস্থাটির এক প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে, 2024 সালে দেশে সড়ক দুর্ঘটনায় মৃত্যু হয়েছে ৮,৫৪৩ জনের। দেশে সড়ক দুর্ঘটনা ও দুর্ঘটনায় হতাহতের বিষয়ে সরকারি ও বেসরকারি প্রতিষ্ঠানগুলোর কাছ থেকে ভিন্ন তথ্য মিলছে। আবার সংস্থাগুলো যেসব তথ্য দিচ্ছে, দুর্ঘটনায় হতাহতের সংখ্যা তার চেয়ে বেশি উল্লেখ করা হয়েছে বিশ্ব স্বাস্থ্য সংস্থার প্রতিবেদনে। আন্তর্জাতিক সংস্থাটি একটি একক পদ্ধতি ব্যবহার করে প্রতিটি দেশ থেকে সড়ক দুর্ঘটনা সম্পর্কিত তথ্য উপাত্ত বিশ্লেষণ করে প্রতিবেদন প্রকাশ করে। তাদের সর্বশেষ প্রকাশিত 2023 প্রতিবেদনের তথ্য বলছে, 2021 সালে 31,578 জনের মৃত্যু হয় সড়ক দুর্ঘটনায়, যা 2016 সালের তুলনায় প্রায় 27% বেশি। Bangladesh এ কয়েক দশক ধরে সড়ক নিরাপত্তা নিয়ে কাজ করছেন জাতীয় অর্থোপেডিক হাসপাতাল ও পুনর্বাসন প্রতিষ্ঠানের সাবেক পরিচালক এবং ন্যাশনাল হার্ট ফাউন্ডেশন অব Bangladesh এর সভাপতি অধ্যাপক খন্দকার আব্দুল আওয়াল রিজভী। সচেতনতা ও শিক্ষার অভাব, আইন ও আইন প্রয়োগের দুর্বলতা সহ নানা কারণে দেশে সড়ক দুর্ঘটনা বাড়ছে উল্লেখ করে তিনি বলেন, দেশের সড়ক ব্যবস্থাপনায় শৃঙ্খলা আনার কোনো চেষ্টা দেখা যাচ্ছে না। যেসব কাজ করা হয় সেগুলো এক প্রকার অবৈজ্ঞানিক। যেখানে শৃঙ্খলার অভাব থাকে সেখানে দুর্ঘটনা ঘটবেই। চালক ও সড়ক ব্যবহারকারীদের সচেতন করতে পারলে নিশ্চয়ই দুর্ঘটনা কমত। এদেশে দুর্ঘটনা প্রতিরোধে রাষ্ট্রীয়ভাবে প্রচেষ্টা আছে, কিন্তু সেগুলো যথাযথ নয়।
দেশে সড়ক দুর্ঘটনা অর্ধেকে নামিয়ে আনতে 2008 সালে প্রথমবারের মতো 3 বছর মেয়াদী কৌশলগত পরিকল্পনা করে সরকার। এখন পর্যন্ত 5টি কর্মপরিকল্পনা গৃহীত হলেও সেগুলো যে দুর্ঘটনা কমাতে পারেনি তা উঠে এসেছে বিআরটিএর প্রকাশিত তথ্যেই। সংস্থাটির হিসাব বলছে, 2012 সালে দেশে সড়ক দুর্ঘটনায় প্রাণহানি হয়েছিল 2538 জনের। 2024 সালের বার্ষিক দুর্ঘটনায় তথ্য এখনও প্রকাশ করেনি সংস্থাটি। তবে বিআরটিএর ওয়েবসাইটে প্রকাশিত মাসিক ও দৈনিক হতাহতের পরিসংখ্যান যোগ করে সংখ্যাটি দাঁড়িয়েছে 5380-তে। বিআরটিএর হিসাবে গত এক যুগে দেশে সড়ক দুর্ঘটনায় হতাহত দ্বিগুণের বেশি বেড়েছে। দুর্ঘটনা কমিয়ে আনতে জাতিসংঘ ঘোষিত কর্মসূচিতে সড়ক নিরাপত্তা ব্যবস্থাপনা, নিরাপদ সড়ক অবকাঠামো গড়ে তোলা, নিরাপদ যানবাহন প্রবর্তন, চালক ও যাত্রীদের সিট বেল্ট ব্যবহার, মাদকাসক্ত অবস্থায় ড্রাইভিং প্রতিরোধ, দুর্ঘটনা পরবর্তী পদক্ষেপ সহ বিভিন্ন বিষয় গুরুত্বারোপ করা হয়েছে। খাত সংশ্লিষ্টরা বলছেন, Bangladesh এসব পদক্ষেপের কোনোটাই সঠিকভাবে বাস্তবায়ন করতে পারেনি, যার ফলে দেশে প্রতিনিয়ত দুর্ঘটনা ও হতাহত বাড়ছে। যদিও সড়ক দুর্ঘটনা ও প্রাণহানি কমিয়ে আনতে সরকার নানামুখী কর্মসূচি বাস্তবায়ন করছে বলে জানিয়েছেন বিআরটিএ চেয়ারম্যান মোহাম্মদ ইয়াসিন। তিনি বণিক বার্তাকে বলেন, দুর্ঘটনা অর্ধেকে নামিয়ে আনার লক্ষ্য বাস্তবায়নে তারা কাজ করে যাচ্ছেন।